সংকুচিত হচ্ছে ঢাবিতে সাংস্কৃতিক পরিসর। সাংস্কৃতিক চর্চার পীঠস্থান বলা হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। নির্দিষ্ট করে বললে ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি এর জন্য সুপরিচিত। এখানে বসে নানান গান, আড্ডা, কবিতার আসর। তবে সাংস্কৃতিক চর্চার এই পরিবেশ দিন দিন সংকুচিত হচ্ছে বলে মনে করেন কেউ কেউ। সাংস্কৃতিক কার্যক্রম কমে যাওয়ার পাশাপাশি সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের একটি বিজ্ঞপ্তিতে বিষয়টি আবারও সামনে আসে। গত শনিবার শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সন্ধ্যা 6টার পর থেকে মাইক বাজিয়ে যে কোনো অনুষ্ঠান নিষিদ্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তার আগে ওই দিন রাতে টিএসসিতে উচ্চ শব্দে গান বাজানোর প্রতিবাদে উপাচার্যের বাসভবনের সামনে গান বাজিয়ে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উচ্চস্বরে স্পিকার, মাইক, গাড়ির হর্ন বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ। শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ বজায় রাখার লক্ষ্যে সন্ধ্যা 6টার পর টিএসসি, স্বোপার্জিত স্বাধীনতা চত্বর, হল ও আবাসিক এলাকার স্পিকার, মাইক ব্যবহার করে কোনো অনুষ্ঠান করা যাবে না। এতক্ষণ বার্তা বৈঠকে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।